নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ বাংলায় জারি হলো রেড অ্যালার্ট। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে, সেখানে বাংলায় একাধিক জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং একদিন না, টানা দুদিন রেড অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক জেলাতে। সেই সঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু অনেকটা উত্তর দিকে সরে গেছে, উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে উত্তর ভারত হয়ে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে কিন্তু আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গে দুর্যোগ থাকবে। বেশ কয়েকটা জেলায় অত্যাধিক ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গের মধ্যে। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলাতে। তবে বেশিরভাগ জেলায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, সঙ্গে কিছু কিছু মেঘলা মেঘলা ওয়েদার থাকতে পারে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কবে ফের গরম কমে স্বস্তির বৃষ্টি নামবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। সে বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু নতুন আপডেট জারি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, কোথায় কোথায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, কোথায় অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, এই মুহূর্তে বজ্রমেঘের তৈরির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে এবং আগামী সময়ে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মৌসুমি অক্ষরেখাটা উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে হিমালয়ের পাদদেশ অঞ্চল দিয়ে দেখতে পাচ্ছেন পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর দিয়ে গেছে। এর জেরেই দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা জুড়ে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে এই অঞ্চলটায়, অর্থাৎ হিমালয় সংলগ্ন অঞ্চলে আগামী 48 ঘন্টায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে এবং তার দরুন উত্তরবঙ্গে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত পাবে ওপরের 5 জেলাতে।
আজকে শুরু করব উত্তরবঙ্গ দিয়ে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ছবিটা, যেখানে উত্তরবঙ্গে একাধিক জেলায় কিন্তু মেঘলা আকাশ। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাতের দিকে কিন্তু মেঘের সমাগম আরও বাড়বে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ওই সময়টাই অতি ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিও হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, মেঘের পরিমাণ একটু বেশি রয়েছে মালদার পশ্চিম সাইডে এবং সেই সঙ্গে দক্ষিণ দিকে, উত্তর দিনাজপুরের দক্ষিণ দিকে করণদিঘি এবং তার নিচে রায়গঞ্জ, এই সমস্ত অঞ্চলে মেঘের পরিমাণ বেশি রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুরে কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ মালদার দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি একাধিক জেলায় আংশিক মেঘলা মতো হয়েছে, বিশেষ করে নদিয়ার মধ্যে কিছু অংশে হয়েছিল দুপুরবেলার দিকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ওপরে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যেও কিন্তু উপকূলবর্তী অঞ্চলে হালকা হালকা মেঘলা মতো রয়েছে। বাকি জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। আজকে দুপুরের দিকে কলকাতা শহরতলি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বারাসাত, সেই সঙ্গে পানিহাটি, খড়দা এই অঞ্চলটাই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনারা এই সমস্ত অঞ্চল থেকে ভিডিও দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তর সাইডে কিন্তু এই মুহূর্তে খুব বেশি মেঘ নেই, হালকা হালকা মেঘলা মতো রয়েছে। তবে একটু নিচের দিকে অর্থাৎ আন্দামান সাগরের দিকে কিন্তু ভালো পরিমাণ মেঘের সমাগম হচ্ছে এবং শীঘ্রই আগামী 13ই আগস্ট নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অর্থাৎ এই অঞ্চলটাই একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। এই অঞ্চলটা একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে, তার জেরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। 14 এবং 15ই আগস্ট দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে বেশ কিছু জেলাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ, আসাম, সেই সঙ্গে মেঘালয়, অরুণাচল প্রদেশে কিন্তু মেঘলা আকাশ, ত্রিপুরার মধ্যে আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। বাংলাদেশের মধ্যে কিন্তু খুব বেশি মেঘ নেই, শুধুমাত্র রংপুরের দিকে কিছুটা মেঘ রয়েছে। বাকি উপকূলবর্তী খুলনা, বরিশালে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, বাকি অংশে কিন্তু আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 2 জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার 2-তে সাবজেক্টে বলা হয়েছে heavy to very heavy rainfall activity over some districts of North Bengal. উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হয়েছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে অমৃতসর, উত্তর পশ্চিম ভারতে অমৃতসর, তারপরে চণ্ডীগড়, শাহজাহানপুর, লখনৌ, তারপরে উত্তর ভারতে গোরক্ষপুর, দ্বারভাঙ্গা বিহারের মধ্যে, তারপরে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি এবং তারপরে পূর্ব উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে বলা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল সেটা কিন্তু শীঘ্রই তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। আগামী 13ই আগস্ট নাগাদ নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়ে যাবে।
বলা হচ্ছে under the presence of above meteorological condition, অর্থাৎ বর্তমান যে আবহাওয়ামণ্ডল রয়েছে তার কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং সেটা কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গ হয়ে উত্তরবঙ্গের দিকে যাচ্ছে এবং উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলে মেঘ ধাক্কা খেয়ে পাহাড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত দেবে, এমনটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। গত 24 ঘন্টায় উত্তরবঙ্গে ভালো পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। মৌসুমি বায়ু উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে সক্রিয় রয়েছে বলে দেওয়া হয়েছে। যেটা বলা হচ্ছে আলিপুরদুয়ার জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে গত 24 ঘন্টায়। এবার আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 12ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলাতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আলিপুরদুয়ার জেলায় বেশ কিছু অঞ্চলে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ 20 সেন্টিমিটার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ারে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই চার জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও এবং সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আছে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কিছু কিছু অংশে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না আপাতত। এরপর 12ই আগস্ট থেকে 13ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে 20 সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে। এছাড়া কালিম্পং, দার্জিলিং এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সাথে কোনো কোনো অংশে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে বাকি জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর 13ই আগস্ট থেকে 14ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া কালিম্পং, দার্জিলিং এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উপকূলবর্তী জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জেলাগুলিতে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো ওয়ার্নিং থাকছে না আপাতত।
এরপর 14ই আগস্ট থেকে 15ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমে যাবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তবে বাকি জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর এদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে প্রত্যেক জেলায় কিন্তু আবার বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 15ই আগস্ট থেকে 16ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু আরও বৃষ্টি কমে যাবে। উত্তরবঙ্গে ওই সময়টায় কোনো ওয়ার্নিং থাকছে না, তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। তার জন্য গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 16ই আগস্ট থেকে 17ই আগস্ট এবং তারপরে 18ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলাতে কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ ওই সময়টাই গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হবে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 37.7 mm বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে একটু কম 10.7 mm, জলপাইগুড়ি 50.3 মিলিমিটার বৃষ্টি হয়েছে, আলিপুরদুয়ারে অনেকটা বেশি 129.8 মিলিমিটার, কোচবিহার 79 মিলিমিটার, উত্তর দিনাজপুরে বৃষ্টি হয়নি 0, মালদায় 0, দক্ষিণ দিনাজপুরে 30.2 মিলিমিটার বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদে 5.1, নদিয়া 10.9, পূর্ব বর্ধমানে 0, পশ্চিম বর্ধমান 0, বাঁকুড়া 0, পুরুলিয়াতে সামান্য 0.1 মিলিমিটার, বীরভূমে 5.9 মিলিমিটার, এছাড়া হুগলি 0, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা 0, কলকাতা 0, হাওড়া 0, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরে 0, পশ্চিম মেদিনীপুরে 3.8 মিলিমিটার এবং ঝাড়গ্রামে 11.4 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত 24 ঘন্টায় কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 33.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।